আজকের পিসিটি হচ্ছে চালু হচ্ছে বন্ধ হচ্ছে। যাদের কম্পিউটার চালু হচ্ছে বন্ধ হচ্ছে বা যাদের পিসি মাদারবোর্ড চালু হচ্ছে বন্ধ হচ্ছে তাদের জন্য আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ ভিডিও। আজকে আমরা এমন একটি ভিডিও নিয়ে আসছি, তো আপনাদের দেখে ভালো লাগবে এবং আপনারা যারা আমাদের শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওগুলো দেখবেন অবশ্যই মনোযোগ দিয়ে দেখবেন এবং ভিডিওতে আপনারাও নিজেরাও কাজগুলো শিখতে পারবেন। তো আমাদের কম্পিউটার ডেস্কটপ মাদারবোর্ডের সমস্যা কি, চালু হচ্ছে বন্ধ হচ্ছে, চালু হয় বন্ধ হয়, এটা কমন একটি সমস্যা। এই সমস্যার জন্য আমরা কি করব, তো আপনাদেরকে সিরিয়াল দেখাচ্ছি। তো প্রধানত যে চালু হচ্ছে বন্ধ হচ্ছে, র্যাম প্রসেসর সব কিছু ঘষে ঘাসে লাগাবেন। তো লাগানোর পরে যদি না হয় তারপরে যে পদক্ষেপ হতে হবে যে আপনার মাদারবোর্ডটাই সমস্যা। যখন আপনার মাদারবোর্ডের সমস্যা তো অবশ্যই আপনারা ভাবতে পারেন যে আমাদের ল্যাব তো বেস্ট। এখন এই মাদারবোর্ডটি আমি সার্ভিস করব এবং যে মাদারবোর্ডটির যে আমার মোবাইলটি স্ট্যান্ডে রেখে দিলাম, এখন আমি মাদারবোর্ডটি সার্ভিস করব। যারা দেশের যে কোনো প্রান্ত থেকে ভিডিওগুলো দেখতেছেন অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দেবেন। এছাড়া যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো মূলত হচ্ছে যে একটি মাদারবোর্ড সার্ভিস করার ক্ষেত্রে কি করতে হবে, প্রধানত সম্পূর্ণ ভোল্টেজগুলো ঠিকঠাক আছে কিনা বা কোনো মাদারবোর্ড কোনো ধরনের শর্ট আছে কিনা সেটা আপনাকে দেখতে হবে। তো মূলত এই মাদারবোর্ডটি আমি সম্পূর্ণ ভোল্টেজগুলো চেক করছি এবং সম্পূর্ণ ভোল্টেজগুলো নেই এবং বিআরএম সেকশন অর্থাৎ যে প্রসেসরের আশপাশের যে কম্পোনেন্টগুলো সেগুলো সমস্যা আছে, সেক্ষেত্রে আমি প্রসেসরটি ভালোভাবে খুলে রাখবো এবং প্রসেসরে যে কম্পোনেন্টগুলো ইলেকট্রিক্যাল কম্পোনেন্টগুলো সেগুলো আমরা দেখব। তো বাংলাদেশে যে যে যেখান থেকে পারেন ভিডিওগুলো অবশ্যই যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দেবেন। এছাড়া যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন অবশ্যই ভিডিওগুলো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং যে আমার যে চ্যানেলটি ফেভারিট লাগলে ভালো লাগলে অবশ্যই যে বেল আইকনে ক্লিক করবেন, কেননা নোটিফিকেশন আপনার যাবে এবং আমরা নতুন আপডেট যে ভিডিওগুলো আমরা দেব। তো ইলেকট্রিক্যাল কম্পোনেন্টগুলো অর্থাৎ ছোট ছোট রেজিস্টার দূর থেকে দেখা যায় না, সেই রেজিস্টারগুলো আমরা দেখব এবং কোনো কি শর্ট আছে কিনা সেটা আমরা প্রসেসরের আশপাশে দেখব যে প্রসেসরের আশপাশে ছোট ছোট কালো কালো রঙের রেজিস্টার এগুলার এগুলাতে কিলো ওহমস থাকে এবং মেপে মেপে লাগাইতে হয়। তো সম্পূর্ণ দেখব, দেখার পরে দেখব যে কোনো একটা আঁকা বাঁকা আছে কিনা। তো যারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ভিডিওগুলো দেখতেছেন অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দিবেন। এছাড়া যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন আশপাশ যে ইলেকট্রিক্যাল যে কম্পোনেন্টগুলো আমি দুইটা ক্যাপাসিটারের শর্ট পাইছি, এই ক্যাপাসিটারগুলো তুলে এবং সুন্দর করে লাগিয়ে দেবো। আর রেজিস্টারগুলো অবশ্যই খুলে খুলে মাপবো। তো কোথায় যে সমস্যা, রেজিস্টার থেকে ইলেকট্রিক্যাল কম্পোনেন্টগুলো এমন একটি কম্পোনেন্ট যেখানে সমস্যা হয়ে থাকে। এইটি মাদারবোর্ড আমাদের গাইবান্ধা থেকে পাঠিয়ে মানে সরি পাবনা থেকে পাঠিয়ে দিয়েছে, এই মাদারবোর্ডটি আমরা সার্ভিস করব। তো বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দিতে পারেন। এছাড়া যারা আপনারা যে সকল ধরনের টিপস নিতে যাচ্ছেন বা বা মাদারবোর্ড আপনাদের পিসির যে সমস্যাগুলো হয়ে থাকে তা অবশ্যই আপনারা যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি রয়েছে হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা কন্ট্যাক্ট করতে পারবেন। আমরা সকল প্রকার ডেস্কটপ এবং ল্যাপটপ মাদারবোর্ড সার্ভিস করে থাকি। তো যারা আর আমাদের চ্যানেলে এবং ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে প্রতিনিয়ত যে মাদারবোর্ড সার্ভিস এবং কম্পিউটার অ্যাক্সেসরিজ প্রাইজের ভিডিওগুলো দেওয়া হয়, অবশ্যই আপনারা প্রতিনিয়ত আমাদের ল্যাব থেকে ভিডিওগুলো পাবেন। তো অবশ্যই শেয়ার করে দেবেন এবং দূর দূরান্ত থেকে যারা ভিডিওগুলো দেখতেছেন, এছাড়া যারা রংপুর বিভাগের মধ্যে যারা ভিডিও দেখতেছেন অবশ্যই আপনারা আমাদের নিজস্ব ল্যাবে আসতে পারবেন, তারা সরাসরি এসে আসতে পারবেন। এই রেজিস্টারগুলো আমরা দেখব এবং এর একটি যে মাদারবোর্ডের একটি আমরা দেখছি যে এর এলএমআইসিটি ঠিক মতো ভোল্টেজ যে বিসিসিআইও অর্থাৎ বিসিসিআইও অর্থাৎ এর ভোল্টেজ থাকবে ছিয়ানব্বই, এখানে zero point sorry zero point nine six থাকবে ভোল্টেজ, সেখানে আমাদের ভোল্টটা অতিরিক্ত হয়ে গেছে one point zero two voltage হয়ে গেছে। তো অর্থাৎ যে এর আইসিটি থেকে হয়তো সম্ভবত প্রবলেম আছে এবং আশপাশ যে রেজিস্টারগুলো সেগুলোও দেখবো, এই আইসিটিও আমরা চেঞ্জ করব। আর অবশ্যই ভালো লাগলে অবশ্যই ইউটিউব চ্যানেলটিকে শেয়ার করবেন। আর অবশ্যই আমি খুশি হব যে আপনারা যখন যত বেশি আমার ইউটিউব চ্যানেলটিকে শেয়ার করবেন, এইখানে আশপাশগুলো শর্টগুলো আমরা দেখব। তো দেশের যারা যে কোনো প্রান্ত থেকে ভিডিওগুলো দেখতেছেন অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দিবেন। এখন আমরা বিআরএম সেকশনে দেখছি এবং এর যে বিসিসি আইওর যে আইসিটি অর্থাৎ যে আইসিটি এখন আমি তুলবো, তোলার পর সুন্দর করে লাগাই দেব। তো যারা আমার ভিডিওগুলো দেখতেছেন অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দিবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা আমার মাদারবোর্ডগুলো সার্ভিস করে নিতে পারবেন, দেশের যে কোনো প্রান্ত থেকে সকল মাদারবোর্ডগুলো। এই যে আমি আইসিটি এখন তুলে ফেলবো, পেস্ট ভালোভাবে দেব, এখন আইসিটি তুলে ফেলবো। অবশ্যই আমার ভিডিওগুলো অবশ্যই আপনাদেরকে অনেকটাই ভালো লাগবে এবং অনেক ভালো লাগার ভিডিও। তো আমরা প্রতিনিয়ত আপলোড করে থাকি এবং দেশের যে কোনো প্রান্ত থেকে যারা ভিডিওগুলো পাঠাচ্ছেন, এই যে আমি আইসিটি তুলে ফেললাম, এই যে আপনাদেরকে দেখাচ্ছি, সরি আমি আমি তো ইয়াতে ক্যামেরা রাখছিলাম, এই যে আইসিটি আমি তুলে ফেললাম, তুলে ফেলে আপনাদেরকে দেখাচ্ছি। এই আইসিটি সুন্দরভাবে লাগিয়ে দেব। তো ক্যামেরাটা পাশে নিয়ে লাগাই দেখাই। আর আমরা সকল ধরনের স্ক্র্যামেটিক দেখে এই যে এলএমআইসিটি অর্থাৎ যেখানে বিসিসিআইও, এখানে এই এই ভোল্টেজটা অবশ্যই চেক করবেন যে প্রত্যেকটা মাদারবোর্ডের বিসিসিআইও ইন হচ্ছে কিনা বা বিসিসি বিসিএসএস যে ভোল্টেজ থাকে অর্থাৎ one point one point zero five যে ভোল্টেজটা থাকে সেটা ঠিকঠাক আছে কিনা। তো এই যে আইসিটি আমি তুলে ফেললাম, এখন এই আইসিটি আমি লাগাবো। আর অবশ্যই আমি এই আইসিটি লাগানোর ক্ষেত্রে সল্ডারিং করব।
তো দেশের যারা যে কোনো প্রান্ত থেকে ভিডিওগুলো দেখতেছেন অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দিবেন এবং যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর বেল আইকনে ক্লিক করবেন। তো আমরা সকল প্রকার ডেস্কটপ এবং ল্যাপটপ মাদারবোর্ড সার্ভিস করে থাকি। তো যারা সকল প্রকার ডেস্কটপ এবং ল্যাপটপ motherboard repair করতে যাচ্ছেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর আমার প্রতিনিয়ত যারা ভিডিও দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ যারা আমার প্রতিনিয়ত ভিডিওগুলো দেখেন। তো এই যে আইসিটি আমি লাগিয়ে ফেললাম, এখন আমি কুলিং ফ্যান দেব। তো আপনাদের মাদারবোর্ডটি দেখাচ্ছি। এখন আমাদের মাদারবোর্ডটি অন অফ সমস্যা থাকতেছে কিনা সেটা আমি আপনাদেরকে দেখাই। এখন পাওয়ার দিয়ে দেব। তো প্রথমে চালু হচ্ছে, বন্ধ হচ্ছে, অর্থাৎ একবার দুইবার। এই যে আমাদের মাদারবোর্ডটি কোডিং করা শুরু হয়ে গেছে। তো এই যে মাদারবোর্ডটি আমাদের কোডিং করতেছে, অর্থাৎ মাদারবোর্ড পাওয়ার নিচ্ছে, তো কোডিং করতেছে। তো যারা আমাদের র্যামটি পায় নাই, সি ওয়ান হচ্ছে র্যামের সিগন্যাল, আমরা বা র্যামটি অন্য সলিডে লাগিয়ে দেবো। এই যে আমাদের মাদারবোর্ডটি অলরেডি কিন্তু ডিসপ্লে দিয়ে দিবে। তো যারা আমাদের ভিডিওগুলো দেখতেছেন অবশ্যই ফেসবুক পেজ থেকে এবং ইউটিউব চ্যানেল থেকে অবশ্যই শেয়ার করে দিবেন। এই যে আমি ভিজে কেবলটি লাগাই দেব। এই যে আবার একটু অন করে দেই আপনাদের দেখার জন্য, সুবিধার জন্য। এই যে এই যে আমাদের মাদারবোর্ড কিন্তু এ ই এ ই একটা কোডিং দিয়েছে, অর্থাৎ মাদারবোর্ডটি ডিসপ্লে দিয়ে দিছে। এখন আমরা মনিটরে দেখব যে ডিসপ্লে আমাদের অলরেডি এলইডি টিভিটি অন হয়ে গেছে। তো এই আমরা এই এইভাবে সকল ধরনের motherboard repair করে থাকি। তো যারা ভিডিও দেখতেছেন ফেসবুক পেজে এবং ইউটিউব চ্যানেলে সব অস তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং প্রতিনিয়ত আমাদের ভিডিওগুলো অবশ্যই দেখবেন। এবং আমরা এইভাবে সকল ধরনের ডেস্কটপ এবং ল্যাপটপ মাদারবোর্ডগুলো রিপেয়ার করে থাকি। যাদেরকে বলবে যে আপনারা যে আপনাদের মাদারবোর্ডটি নষ্ট এবং মাদারবোর্ডটি চেঞ্জ করতে হবে, অবশ্যই আপনারা আমার ভিডিও দেখে আমাদের অ্যাড্রেসে পাঠিয়ে দিতে পারবেন এবং আমরা আশাবাদ যে শতভাগ আশাবাদ আপনাদের মাদারবোর্ডটি ওকে করে দিতে পারবো। তো এই যে আমাদের মাদারবোর্ডটি <coughs> ডিসপ্লে দিয়ে দিচ্ছে, তো এই যে মাদারবোর্ডটি ডিসপ্লে দিয়ে দিচ্ছে। ধন্যবাদ সবাইকে, অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন।